বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কথা বলবো বিসিএস প্রিলিমিনারি প্রস্তুতির মডেল টেস্ট দেওয়া নিয়ে। মডেল টেস্ট খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। নিজের অবস্থান যাচাই করা এবং পরীক্ষার সময়ের সাথে অভ্যস্ত হওয়ার জন্য মডেল টেস্ট দেওয়ার কোনো বিকল্প নেই আমি বলে মনে করি। মডেল টেস্ট সাধারণত আমরা কখন দিব, কিভাবে দিব? মডেল টেস্ট আপনি যখন একটা পড়াশোনার পর্যায়ে চলে যাবেন, প্রথমে মডেল টেস্ট দেওয়ার দরকার নেই। কোনো একটা বিষয় শেষ করতে পারেন বা কোনো একটা বিষয়ের কিছু অংশ শেষ করতে পারেন। বাজারে বিভিন্ন ধরনের গাইড আছে, যেমন প্রিসেপ্টার্সের মডেল টেস্ট আছে, অগ্রদূতের আছে, তারপর হচ্ছে অদিতির আছে, তারপর হচ্ছে সাইফোর্সের আছে, বিভিন্ন কোম্পানির মডেল টেস্ট বুক রয়েছে। তো আপনাদের পছন্দ মতো যে কোনো একটি বই সংগ্রহ করে নিতে পারেন। তো মডেল টেস্ট যখন আপনার দেওয়ার সময় হবে তখনই দিবেন, অযথা মডেল টেস্ট দেওয়ার সময় নষ্ট করা যাবে না। অনেকে দেখা যায় যে বাজার থেকে মডেল টেস্ট কিনে আনে, দেওয়া শুরু করে, 200-র মধ্যে দেখা যায় পরীক্ষা দেয়, দেখা যাচ্ছে 70-80 বা তারও কম মার্ক পায়, তখন কম মার্ক পায়, তখন দেখা যায় যে তারা হতাশ হয়ে পড়ে, তখন বলে যে আমার মডেল টেস্ট দিয়ে কোনো লাভ হচ্ছে না। আসলে আপনি তো পড়লেই না, না পড়ে মডেল টেস্ট দেওয়ার দরকারটা কি? একটা পর্যায়ে এসে পরীক্ষা মডেল টেস্ট দিতে হবে। আমি এই জন্য সাজেশন করবো, যখন উপযুক্ত সময় হবে তখনই মডেল টেস্ট দিবেন। তবে হ্যাঁ, সবগুলো বিষয় যদি আপনি একসাথে না দিতে চান, অর্থাৎ 200 মার্কের মডেল টেস্ট না দিতে চান, আপনি করতে পারেন যে আমি আজকে 50 মার্কের দিব, যেমন বাংলাদেশ বিষয় হলে 30 মার্কের দেবো, অন্য একটি সাবজেক্টে 20 মার্কের দেবো। অথবা আপনি চিন্তা করতে পারেন যে আমি 100 মার্কের দিব। আবার এটাও চিন্তা করতে পারেন, যেহেতু গাণিতিক অংশ এবং মানসিক দক্ষতায় সময় যায় বেশি, এই দুইটা বাদে বাকিগুলো মডেল টেস্ট দেবো আমি। এভাবে আপনি সময় বন্টন করতে পারেন। তবে একটা কথা, মডেল টেস্ট আপনি নিজে যখন যাচাই করবেন বা তখন দেখা যাচ্ছে যে সতর্ক থাকবেন। দাগানোর ক্ষেত্রে কী করবেন, গোল ভরাটও করতে পারেন, অথবা কলম দিয়ে দাগ দিয়ে দিতে পারেন বা পেন্সিল দিয়ে দাগ দিয়ে দিতে পারেন। আমি মনে করি যদি আপনি বৃত্ত ভরাট করেন একদম পরীক্ষার মতো, তাহলে আপনি 2 ঘন্টা পরীক্ষা দেবেন। আর যদি শুধু কলম দিয়ে দাগ কিংবা পেন্সিল দিয়ে দাগ শুধু সঠিক উত্তরটা, তাহলে আপনি সময় নেবেন 1 ঘন্টা। আমি এটাই করেছিলাম। দেখা যাচ্ছে যে যে কোনো একটা পরীক্ষা মডেল টেস্ট দেওয়ার সময় নিজে নিজে আমি শুরুর টাইম এবং শেষ সময়টা লিখে রাখতাম যে আমি কতক্ষণের মধ্যে এটা শেষ করতে পারলাম। তো এই বিষয়টা কিন্তু খেয়াল করতে হবে। তবে আরেকটা বিষয় হচ্ছে, মডেল টেস্ট দেওয়ার ক্ষেত্রে কোনো সময় কারো হেল্প নেওয়া যাবে না, মোবাইল ফোন বা বইয়ের হেল্প নেওয়া যাবে না। হ্যাঁ, নিজেকে যাচাই করছেন, এখানে নিজের সাথে লুকোচুরি করা যাবে না। আরেকটা বিষয় সেটা হচ্ছে, পরীক্ষা যখন খুবই কাছে চলে আসবে তখন আপনি ইচ্ছা করলে কোচিংগুলোতে পরীক্ষা দিতে পারেন। কারণ আপনার সাথে যে আপনাদের যাদের সাথে আপনি কম্পিটিশন করবেন তাদের সাথে একটা কিন্তু ছোটোখাটো কম্পিটিশন হয়ে যাবে। যেমন আমি নিজে করতাম কি, প্রিলিমিনারি পরীক্ষার শেষ সময়গুলোতে নীলক্ষেতে যে পরীক্ষা দিয়ে আসতাম। পরীক্ষা দিলে হয় কি, অনেকজন পরীক্ষা দেয়, দেখা যায় 500, 600 বা 1000 পরীক্ষা দেয়, তাদের মধ্যে নিজের অবস্থানটা জানা যায়। যখন ভালো করবেন অবশ্যই ভালো লাগবে, খারাপ করলে খারাপ লাগবে, এটি স্বাভাবিক। এই জন্য কী করতে হবে, হার্ড ওয়ার্ক করতে হবে। আর মডেল টেস্ট বই ভালো বাছাই করবেন। অনেক মডেল টেস্ট আছে যেগুলোতে ভুল ইনফরমেশন আছে, সঠিক ইনফরমেশন নাই, বা অনেক মডেল টেস্ট আছে কঠিন প্রশ্ন দিব, বহু নির্বাচনে 4টা যে অপশন খুব কঠিন কঠিন, ওগুলো না, যেটা মানসম্মত বই, মানসম্মত বই কেনার ক্ষেত্রে সতর্ক হবেন। আশেপাশের বড় ভাই, সিনিয়রদের সাহায্য সহযোগিতা নেবেন, বা যে ভালো প্রিপারেশন নিচ্ছে তার সাহায্য সহযোগিতা নিতে পারেন। এবং এগুলো সলভ করবেন, যেগুলো পাবেন না সেগুলো লাল গোল দাগ দিয়ে রাখতে পারেন যে আপনি কেন পারলেন না। যখন আপনি সলভ করবেন এগুলো দিকে খেয়াল রাখবেন যে পরবর্তীতে ওই কোশ্চেনগুলো লাল দাগ দিয়ে রাখলে হবে কি, মডেল টেস্ট পড়ার সময় শুধুমাত্র ওই লাল দাগগুলো পড়বেন, আপনি বাকি যেগুলো পারেন ওগুলো অবশ্যই পারবেন। পরীক্ষা কিছুদিন আগে যদি আপনি ওটা রিভিশন দেন, দেখা গেলো কঠিনগুলো আপনার হয়ে যাবে। তো এই মডেল টেস্ট দেওয়ার মূল উদ্দেশ্য তাহলে কি দুইটা, একটা হচ্ছে নিজের অবস্থান যাচাই করা, আর একটা হচ্ছে কি পরীক্ষার সময়ের সাথে অভ্যস্ততা হওয়া। এই অভ্যস্ততা হতে হতে দেখা যাবে পরীক্ষার যখন আপনি দাগাবেন খুবই ইজি মনে হবে যে হ্যাঁ খুব দ্রুত দাগিয়ে ফেলবেন, এটি যদি পারা থাকে আর কি, এটা পড়তে হবে। আর সাবজেক্ট ওয়াইজও মডেল টেস্ট দিতে পারেন, যে আজকে আমি বাংলা পড়বো, 2 দিন বাংলা পড়লাম, তারপরে বাংলা শুধু বাংলা অংশ মডেল টেস্ট দিব, ইংরেজি পড়লাম শুধু ইংরেজি অংশ মডেল টেস্ট দিব, এইভাবে পূর্ণাঙ্গ একটা মডেল টেস্ট দিতে পারেন। তবে আরেকটা কথা, প্রতিদিন মডেল টেস্ট দেওয়ার দরকার নেই, সপ্তাহে 2টা 3টা এরকম বা 4টা দিতে পারেন, মানে 7 দিনই মডেল টেস্ট দিতে এরকম না, কারণ মডেল টেস্ট দিতে কিন্তু একটু সময় লাগে, তো সময়ের প্রতি সুবিচার করতে হবে। আর প্রিলিমিনারি প্রস্তুতির পূর্বেই মডেল টেস্ট দেওয়া যাবে না, আমি বললাম যেটা ভিডিওর শুরুতেই, কিছুদিন যাক, একবার পড়া হোক, তারপরে মডেল টেস্ট দেওয়া শুরু করেন। আরেকটা বিষয়, পরীক্ষা মনে করেন একদম 30 তারিখ, আপনি 29 তারিখে মডেল টেস্ট দিলেন, এটা কিন্তু ঠিক হবে না, আমি মনে করি হতাশ হয়ে যাবেন যদি খারাপ হয়, যদি ওই মডেল টেস্টটা কঠিন থাকে। এই জন্য কমপক্ষে 5-6 দিন পূর্বে মডেল টেস্ট বন্ধ রাখতে হবে, এই হচ্ছে কথা। ধন্যবাদ সবাইকে।